আমি এখন আছি হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু উত্তর পাশে একটা নদীর মাঝখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে যত দূর চোখ যাচ্ছে শুধু ধানের আবাদ, ধানের আবাদ, ধানের আবাদ, ধান। এগুলা কিন্তু এক সময় নদী ছিল, মানে গভীর নদী ছিল এই নদীটা। তো আস্তে আস্তে দুই হাজার দশ সালের পরে যখন হচ্ছে নদীর ভূগর্ভস্থ উঁচু হয়ে গেল, তো নদীটা এখন মানে মারা গেছে বলা চলে। এখন নদীটা বিলুপ্ত হয়ে গেছে। এখন মানুষের আবাদ, আল্লাহ মানুষকে কি পরিমাণ আবাদ দিছে এটার দেখলেই বোঝা যায়। যত দূর চোখ যায় আমার মনে হয় না যে কোনো জায়গায় ফাঁকা আছে, পুরো নদীতে ধান, মরিচ, অন্য অন্য সময় পাট, গমের সময় গম, মানে ফসলে ফসল। আল্লাহ মানুষকে কত কিছু দিছে। অথচ দুই হাজার দশ সালে যখন আমি ক্লাস ফাইভে পড়তাম তখন হচ্ছে এই নদীটা এত গভীর ছিল, মানে মেইন নদী ছিল বলা চলে। তো আস্তে আস্তে নদীটা, নদীর ভূগর্ভস্থ গর্ভস্থ উঁচু হয়ে গেল। নদী এখন নাই বললেই চলে। নদীতে শুধু বর্ষার সময় একটু পানি হয়, তারপরে নদীতে কোনো পানি নাই। মানে যত দূর চোখ যায় মানুষের আবাদ জানলে এত দিছে মানুষকে, যেটা কোনো কল্পনা করা যায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মানুষকে দিছে। কোনো জমি কোনো জায়গায় খারাপ নয়। এই যে উঁচুতে দেখতে পাইতেছেন অনেক বাড়ি, এগুলা কিন্তু ওই পেছন দিকে যে বাড়িগুলা ছিল ভেঙে গেছে, এখানে হচ্ছে বাড়িগুলো আবার নতুন করে এখানে করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যত দূর চোখ যায় আল্লাহ মানুষকে রহমত দিয়েছে, আবাদ করছে, আলহামদুলিল্লাহ।